আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা ভিডিওতে যেই তিতির মুরগিগুলো দেখতেছেন, আপনারা দেখেন একদম সুস্থ সবল এবং তরতাজা যে তিতির মুরগি দেখতেছেন, এগুলো এখনও পর্যন্ত ফুল প্রোডাকশনে আসে নাই, অর্থাৎ ফুল ডিম প্রোডাকশনে আসে নাই, তবে ডিম পাড়া শুরু করেছে। এই মুরগিগুলো আমরা এখন বিক্রি করতেছি। আপনাদের যাদের যাদের প্রয়োজন আপনারা নিতে পারবেন। কিভাবে নেবেন আমি সম্পূর্ণ ডিটেলস এই ভিডিওতে বলার চেষ্টা করব। তবে যারা তিতির মুরগির খামার করেছেন কিন্তু তিতির মুরগি বিক্রি করতে পারতেছেন না, তাদের উদ্দেশ্যে কিছু কথা বলে নেই, তারপরে বলবো কিভাবে আপনারা আমাদের কাছ থেকে এই তিতির মুরগিগুলো কিনবেন। তো যারা তিতির মুরগির খামার করছেন কিন্তু তিতির মুরগি বিক্রি করতে পারতেছেন না, আপনাদের উদ্দেশ্যে বলবো, দেখেন ভিডিওর স্ক্রিনে আমাদের একটি ফোন নাম্বার যাইতেছে। এই ফোন নাম্বারটি আমাদের ভিডিওর ডিসক্রিপশনে থাকবে, আমাদের টেলিগ্রাম চ্যানেলেও থাকবে এবং আমাদের ফেসবুক পেজেও থাকবে। তো আপনারা সেইখান থেকে আমাদের এই নাম্বারটি সংগ্রহ করে আমাদের সাথে যোগাযোগ করে বলবেন আপনাদের কাছে কতদিন বয়সের তিতির মুরগি আছে এবং কতগুলো আছে, বিস্তারিত ডিটেলস আমাদেরকে বললে আমরা আমাদের সাধ্যমতো চেষ্টা করব আপনাদের খামারের মুরগিগুলো বিক্রি করে দেওয়ার জন্য। এটি হচ্ছে যাদের খামারে তিতির মুরগি আছে কিন্তু বিক্রি করতে পারতেছেন না, তাদের জন্য হচ্ছে আমাদের এই অন্তত আমরা চেষ্টা করব যতটুকু সম্ভব আমরা আপনাদের মুরগিগুলো বিক্রি করে দেওয়ার জন্য। এখন বলতেছি, যারা আমাদের কাছ থেকে তিতির মুরগি কিনে নিতে চাচ্ছেন তারা কিভাবে নেবেন এটা একটু বলতেছি, আপনারা ভালো করে শোনেন। ভিডিওর স্ক্রিনে আপনারা যে নাম্বারটি দেখতেছেন, দেখেন ভিডিও নিচ দিয়ে যাচ্ছে, প্লাস ভিডিও ডিসক্রিপশনেও আমাদের এই নাম্বারটি দেওয়া থাকবে। টেলিগ্রাম চ্যানেল, ফেসবুক পেজ, সব জায়গায় আমাদের এই নাম্বারটি আপনারা পেয়ে যাবেন। সো আপনারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন, যোগাযোগ করে বলবেন যে আপনাদের কতগুলো মুরগি দরকার এবং কতগুলো মুরগি আপনারা নিতে চাচ্ছেন। দেখেন মুরগিগুলো কিন্তু একদম সুস্থ সবল, একদম তরতাজা। দেখেন এই মুরগিগুলোই আমরা এখন বর্তমানে বিক্রি করতেছি। আর এগুলো এখনও পর্যন্ত ডিমের ফুল প্রোডাকশনে আসে নাই, তবে ডিম দেওয়া শুরু করেছে। আপনাদের যাদের যাদের প্রয়োজন আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। আমরা এগুলো বর্তমানে অনেক কম দামে বিক্রি করতেছি। যাদের প্রয়োজন আপনারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন। ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে এই নাম্বারেই আপনারা আমাদের সাথে যোগাযোগ করলে এই মুরগিগুলো সংগ্রহ করতে পারবেন। আরেকটি কথা, আপনারা অনেকেই বলেন যে তিতির মুরগি ছেড়ে দিলে নাকি থাকে না, ছেড়ে দিলে উড়ে চলে যায়। তো তাদের উদ্দেশ্যে দেখেন এই মুরগিগুলো কিন্তু এখানে ছেড়ে দেওয়া আছে, ঠিক আছে? মুরগিগুলো এখানে ছেড়ে দেওয়া আছে, একটা মুরগিও কিন্তু উড়ে যাচ্ছে না। সো এটা হচ্ছে আপনার এই মুরগিগুলো আপনার দেখা গেছে যারা পালবেন তারা যদি তিতির মুরগির সাথে ভালো ব্যবহার করতে পারেন এবং এগুলোর সাথে আপনার দেখা গেছে যে মানে আপনাকে দেখলে যেন এগুলো মানে ভয় না পায়, না ডরায়, সো এরকমভাবে যদি আপনি ই করতে পারেন তাহলে কিন্তু আপনার মুরগি ছেড়ে দিলে একটাও চলে যাবে না, ঠিক আছে। দেখেন এই যে মুরগিগুলো, এগুলো কিন্তু এই সবগুলো ছেড়ে দেওয়া, ঠিক আছে, মানে সকাল হলেই ছেড়ে দেয়, খাওয়া দাওয়া শেষ করে তারপরে তারা কিন্তু আবারও বিকাল হলেই আবারও চলে আসে। সো এগুলো একটা কিন্তু উড়ে যায় না, ঠিক আছে, কারণ এই মুরগিগুলো যে পালে তাকে দেখলে কিন্তু ভয় পায় না, ঠিক আছে। সেজন্য এগুলো কিন্তু এখন এই উড়েও যায় না এবং কি এগুলো দেখেন কত সুন্দর করে খাওয়া দাওয়া করতেছে, খেলাধুলা করতেছে, ঠিক আছে। এগুলো আপনারা চাইলে এখন নিতে পারেন, আমরা এগুলো এখন বিক্রি করতেছি। আপনাদের যাদের যাদের প্রয়োজন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা আমাদের সাথে যোগাযোগ করে তারপরে সংগ্রহ করতে পারবেন। সবথেকে মজার কথা হচ্ছে এই যে ছেড়ে দিয়ে যদি তিতির মুরগিকে আপনারা পালেন তাহলে আপনাদের খাবার খরচ অনেকটাই সেভ হবে, কারণ আপনারা সবাই জানেন যে খাবারের দাম কিন্তু অনেক বেশি, ঠিক আছে, অনেক বেশি হচ্ছে খাবারের দাম। সো এখন আপনারা যদি এই শুধু খাবার খাওয়াইতে যান সেক্ষেত্রে কিন্তু আপনাদের এই অনেক টাকা খরচ হয়ে যাবে। সেজন্য আপনারা যদি ছেড়ে দেন সেই ক্ষেত্রে দেখা গেছে যে জঙ্গলে থাকা পোকামাকড় খাবে প্লাস ঘাস খাবে, তো সেই ক্ষেত্রে কিন্তু মানে আপনার খাবার অনেক সেভ হবে, অনেক টাকার খাবার আপনার বেঁচে যাবে, ঠিক আছে, অনেক টাকা সেভ হবে। সেজন্য আপনারা চেষ্টা করবেন মানে দিনে অন্তত একবার হলেও ছেড়ে দিয়ে মানে অন্তত দুই তিন ঘন্টা বা চার পাঁচ ঘন্টা বাহিরে রাখার জন্য, যেন বাইরের পোকামাকড় এবং ঘাস লতাপাতা খায়, কারণ যেহেতু তিতির মুরগি ঘাস এবং লতাপাতা খুব পছন্দ করে। সো আপনারা চাইলে তিতির মুরগিকে ঘাস এবং লতাপাতা যদি কেটে দিতে পারেন দিবেন, আর যদি কেটে দেওয়ার সময় আপনার না থাকে বা কেটে না দিতে পারেন তাহলে আপনারা ছেড়ে দিবেন, ছেড়ে দিয়ে খাওয়ানোর চেষ্টা করবেন। তাহলে দেখা গেছে যে আপনার এই মুরগিগুলো এই মোটামুটি বাইরের খাবার খেলে অনেকটাই সুস্থ সবল থাকবে এবং আপনার খাবারও অনেকটা সেভ হবে, অনেক টাকার খাবার আপনার বেঁচে যাবে। আর আরেকটি কথা, ডিম পাড়া মুরগিগুলোকে অবশ্যই একটু চোখে চোখে রাখবেন, কারণ যেহেতু এগুলো এখন ডিম দিতেছে, সো বাইরে ছেড়ে দিলে কোনো সমস্যা নাই, তবে একটু চোখে চোখে রাখবেন যেন উইরা অন্য কোথায় তো যায় না অবশ্যই, কিন্তু তারপরেও যদি দেখা গেছে ঝোপ জঙ্গলে কোথায় ডিম পেড়ে রাখে তাহলে কিন্তু আপনার একটু মানে একটা ডিম কম পাইলেন, ঠিক আছে। তো সেজন্য অবশ্যই লক্ষ্য রাখবেন যাতে করে মানে বাইরে ডিম না পারে, ঠিক আছে, কারণ যেহেতু এগুলো এখন ডিম পারতেছে, সো এগুলোকে কিন্তু ভালো করে টেক কেয়ার করা লাগতেছে যেন বাইরে কোথাও ডিম না পারে, খামারে ডিম পারে, সেদিকে ভালো করে কিন্তু খেয়াল রাখা লাগতেছে। আর অবশ্যই আপনারা চেষ্টা করবেন এই মুরগিগুলোর সাথে ভালো ব্যবহার করার জন্য, যেন এগুলো আপনাকে দেখে একটু ভয় না পায়। যদি আপনি এগুলোকে দেখে ভয় পান, মানে সরি, আপনি যদি মুরগিগুলোকে ভয় দেখান, মুরগিগুলো যদি আপনাকে দেখে ভয় পায়, তাহলে কিন্তু এই আপনার আপনার কাছে তো আসবেই না, প্লাস হচ্ছে এই আপনি যদি ছেড়ে দেন তাহলে এগুলো শুধু পলানোর চেষ্টা করবে। তাই ভয় যাতে না পায় সেই দিকে একটু ভালো করে লক্ষ্য রাখতে হবে অবশ্যই, কারণ ভয় দেখানো যাবে না, ঠিক আছে? আর সব সময় ভ্যাকসিন করে রাখবেন, তাহলে দেখবেন মুরগিগুলো আরও ভালো থাকবে। আর যাদের খামারে মুরগি আছে, আমি তো বলেই দিলাম আপনারা কীভাবে আমাদের সাথে যোগাযোগ করবেন। ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। আমরা চেষ্টা করব আপনাদের মুরগিগুলো বিক্রি করে দেওয়ার জন্য আমাদের সাধ্যমতো। সো সেজন্য অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। যাদের খামারে মুরগি আছে আমরা বিক্রি করে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আর যারা নতুন খামার শুরু করতে চাচ্ছেন আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। দেখেন এই যে মুরগিগুলোই আমরা এখন বর্তমানে বিক্রি করতেছি, ঠিক আছে? সো আপনারা এই মুরগিগুলোই আমাদের কাছ থেকে নিতে পারবেন। সো যারা এখনও পর্যন্ত আমাদের এই চ্যানেলটি, আমাদের এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকার চেষ্টা করবেন। প্লাস আমাদের টেলিগ্রাম চ্যানেলও আপনারা জয়েন হয়ে থাকার চেষ্টা করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজেও আপনারা সবাই জয়েন হয়ে থাকার চেষ্টা করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।